কিন্তু দুইজন ওই মিটিংয়ে ঐক্যমত্য পোষণ করেনি, তার মধ্যে অন্যতম মাওলানা সাদ এবং ওয়াসিফুল ইসলাম। ফলে ওই জায়গা থেকেই প্রথম বিভক্তির সূচনা হয় এবং গোটা বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিন দেশের মধ্যে তাবলীগের যে একটা নিরবিচ্ছিন্ন কার্যক্রম ছিল, একক কার্যক্রম ছিল, এই একক কার্যক্রমে প্রথম বিচ্ছেদ ঘটে তখন থেকে। এবং আমলের শুদ্ধিতার করার জন্য মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি প্রথম এই শুদ্ধি মুভমেন্টের এগেইনস্টে তাবলীগ জামাত নামে প্রথম একটি মুভমেন্টের কার্যক্রম শুরু হয়। যে তাবলীগের যে প্রথম ফিতনা, সেই ফিতনাটা আমরা দেখতে পাই 1965 সালে। সো এই ইয়ারটা খুবই সিগনিফিক্যান্ট এবং এই ফিতনা থেকে কিভাবে ওভারকাম করেছে এই জিনিসটা আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করবো, বোঝার চেষ্টা। অর্জন ব্যক্তিকে অ্যাসাইন করেন ওই শুরার মধ্যে, এবং ওই শুরার মধ্যে মাওলানা হারুনের ছেলে বর্তমান যেই আমিরকে নিয়েই এই ধরনের সংকট তৈরি হয়েছে, মাওলানা সাদ, ওই মাওলানা সাদও ওই শুরার অংশ। মধ্যেই আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। এছাড়াও ফেসবুক থেকে যারা দেখতেছেন আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ভিডিওর সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে আজকের ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। বাংলাদেশের ইসলাম প্রচার এবং প্রসারের অন্যতম একটি মাধ্যম হচ্ছে তাবলীগ জামাত। এই তাবলীগ জামাত নিয়ে গত কয়েকদিন যাবৎ খুব বেশি উত্তেজনা এবং খুব বেশি সংকট তৈরি হয়েছে আমাদের বাংলাদেশে। বিশেষ করে টঙ্গী ইজতেমা ময়দানে তাবলীগের সাদপন্থীদের আক্রমণে তাবলীগের যারা বিরোধী পক্ষ রয়েছে, যারা ওলামা পক্ষের রয়েছেন, যারা জোবায়েরপন্থী হিসেবে নিজেদেরকে পরিচয় দেন, তারা আক্রান্ত হয়েছেন এবং সেই হামলার ফলে তিনজন নিহত হয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ধর্মীয় অঙ্গন থেকে শুরু করে সকল অঙ্গনে একটি সংকটপূর্ণ আলাপ আলোচনা চলছে। আমরা জানি তাবলীগ জামাত ইতোমধ্যেই তার প্রতিষ্ঠার 100 বছর উদযাপন করেছে, 100 বছর অতিক্রান্ত করেছে। তাবলীগ জামাত ভারতীয় উপমহাদেশের একটি অন্যতম ইসলাম প্রচার এবং প্রসারের অন্যতম একটি মিশন হিসেবে কাজ শুরু করেছিল 1926 সালের মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের হাত ধরে। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে অন্যতম প্ল্যাটফর্ম দেওবন্দ আন্দোলন, এই দেওবন্দ আন্দোলনেরই একটি ব্রাঞ্চ হিসেবে ভারতীয় উপমহাদেশে প্রথম তাবলীগের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেন 1926 সালে। এই কার্যক্রম শুরু করার প্রেক্ষাপটটি যদি আমরা একটু বিবেচনা করি, তাহলে আমরা বর্তমান এই ঘটনাকে বোঝার চেষ্টা করব।
এবং আসলে এই ঘটনার পিছনের যে গল্পটা আছে এইটা আমরা একটু খোঁজার চেষ্টা করব যে কেন এই সংকট তৈরি হয়েছে এবং বাংলাদেশে যে চলমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে এই সংকট থেকে উদ্ধার হওয়ার বা মুক্ত হওয়ার কোনো পদ্ধতি আমরা কিভাবে খুঁজে পেতে পারি। তো সেই জন্য আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত আপনারা যুক্ত থাকবেন। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি 1926 সালে যখন এটার কার্যক্রম প্রথম শুরু করেন, এটি শুরু করার পিছনের যে প্রেক্ষাপট সেটি ছিল ভারতের আরএসএস এবং শুদ্ধি মুভমেন্ট নামে দুইটা মুভমেন্ট চলতেছিল। এটা বিশেষ করে হিন্দুদের মধ্যে মিশন কার্যক্রম পরিচালনা করার জন্য, তাদেরকে পিউরিফিকেশন করার জন্য যে কার্যক্রম সেটি ইন্ডিয়াতে কার্যক্রম শুরু করে তারা, শুদ্ধি অভিযান এবং আরেকটি হচ্ছে আরএসএস এর কার্যক্রম। তো এই শুদ্ধি অভিযানের প্রেক্ষাপটটা আমরা দেখতে পেয়েছি ভারতের যে উত্তরপ্রদেশ, এই উত্তরপ্রদেশে নিজামুদ্দিন নামে একটি অঞ্চল রয়েছে। এই নিজামুদ্দিনে প্রথমত যারা মুসলমান হয়েছিল, এই মুসলমানদের মধ্যে তারা নামে মুসলমান থাকলেও তাদের কালচারালি, তাদের প্র্যাকটিক্যালি তারা হিন্দুয়ানি বিভিন্ন কার্যক্রমের যে কালচারাল এনফোর্সমেন্টগুলো, এগুলো তারা প্র্যাকটিস করতে থাকে তাদের দৈনন্দিন জীবনে এবং অনেকাংশে তারা হিন্দুদের এই কালচারে অভ্যস্ত হয়ে পড়ে। ফলে এর বিপরীতে তাদেরকে ইমান এবং আমলের শুদ্ধিতার করার জন্য মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি প্রথম এই শুদ্ধি মুভমেন্টের এগেনস্টে তাবলীগ জামাত নামে প্রথম একটি মুভমেন্টের কার্যক্রম শুরু করেন, সেটা 1926 সালে। আমরা যদি এটা আরবি মাস হিসেবে কাউন্ট করি তাহলে জমাদিউল আউয়াল 1345 থেকে অলরেডি কিন্তু এটার 100 বছর পূর্ণ হয়েছে। জমাদিউল আউয়াল 1445 এটা ক্লোজ হয়েছে, 100 বছরের যে একটা পিরিয়ড এটা। তো প্রথম এটা 1345 সালে কার্যক্রম শুরু করে। আমরা যেটা ইতোমধ্যেই বললাম যে ওই শুদ্ধি মুভমেন্টের এগেনস্টে এসে এই তাবলীগ জামাতের প্রথম কার্যক্রম শুরু হয় এবং এটার জিম্মাদার এবং আমির হিসেবে উনি নিজে এটার কার্যক্রম শুরু করেন এবং এর সাথে আরও দেওবন্দি যারা ওলামায়ে কেরাম ছিলেন তারা এটার সাথে সম্পৃক্ত ছিলেন, কারণ ওই ব্রাঞ্চেরই একটা অংশ হিসেবে এটা কার্যক্রম শুরু করে। ফলে দেওবন্দের একটা সিলসিলা হিসেবেই কিন্তু এইটা ব্রিটিশ কলোনিয়াল যে ইন্ডিয়ান ছিল এই হেজেমনির এগেনস্টে তারা কার্যক্রমটা শুরু করে মূলত তখন, যে মানুষের মুসলমানদের মধ্যে পিউরিফিকেশন যেটা করা হয় এবং প্রকৃত অর্থেই ইমান আমল আকিদাগত যেই পিউরিফিকেশন এবং কালচারাল যেই পিউরিফিকেশন, এই পিউরিফিকেশনগুলো কার্যক্রম শুরু হয় ওনার হাত দিয়ে। ফলে এটা যখন কার্যক্রম শুরু হয় এরপর এটা আসলে কোন কোন পয়েন্টে কাজ করবে এটা নিয়ে একটি মিটিং হয় 1934 সালের 2রা অগাস্ট।
এই 2রা অগস্ট একটা সুরাই বৈঠক হয়, মানে অনেকগুলো মেম্বার নিয়ে একটা সুরা গঠন করা হয়। সেই সুরার মিটিংয়ের প্রেক্ষিতেই 6টা পয়েন্টকে ফাইন্ড আউট করা হয় যে এই 6টি পয়েন্টেই তাবলীগ জামাতের কার্যক্রম পরিচালিত হবে। এটা প্রায় 63টি পয়েন্ট পর্যন্ত ওনারা নোট আউট করেন এবং 6টি পয়েন্টকে ফাইনালি সিলেক্ট করেন, যেটি আমরা তাবলীগের 6 নাম্বার হিসেবে ডিফাইন করি। ফলে এটার কার্যক্রম যখন চলতে থাকে, এটা 1944 সাল পর্যন্ত এটার আমির ছিলেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। ইলিয়াস রহমতুল্লাহের মৃত্যুর আগেই এটার পরবর্তী জিম্মাদার হিসেবে উনি একটি মিটিং করেন এবং মিটিংয়ের মধ্যে উনি ওনার ছেলে মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইকে এটার জিম্মাদার হিসেবে শনাক্ত করে যান এবং পরবর্তীতে উনি যখন মারা যান, এরপর 1946 সালে মাওলানা ইউসুফ বিন ইলিয়াস রহমতুল্লাহ আলাই এটার জিম্মাদারি গ্রহণ করেন। এটা পরামর্শ সাপেক্ষেই গ্রহণ করা হয় এবং 1965 সাল পর্যন্ত উনি আমির হিসেবে এই তাবলীগ জামাতের পরবর্তী স্টেপের কার্যক্রম পরিচালনা করেন। এবং এটা ভারত থেকে, তখন পাকিস্তান ভারত থেকে আলাদা হয়ে তারা কিন্তু পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং ভারত এই তিনটা প্লেসে কাজকর্ম শুরু করে এবং এটা পরবর্তী সময়ে আফ্রিকা, ইউরোপেও এটার ব্রাঞ্চিং বিভিন্নভাবে খুলতে থাকে, এটার কার্যক্রম পরিচালনা করতে থাকে। 65 সালে যখন উনি মৃত্যুবরণ করেন, এর আগে এটার আমির শনাক্ত করা নিয়ে একটা খুব জটিলতা তৈরি হয় এবং বলা চলে যে তাবলীগের যে প্রথম ফিতনা, সেই ফিতনাটা আমরা দেখতে পাই 1965 সালে। সো এই ইয়ারটা খুবই সিগনিফিক্যান্ট এবং এই ফিতনা থেকে কিভাবে ওভারকাম করেছে এই জিনিসটা আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। মাওলানা ইউসুফ যখন মৃত্যুবরণ করার পূর্ব প্রেক্ষিতে আসেন, এর আগেই একটি সুরার মিটিং করেন এবং সেই মিটিংয়ে উনি নমিনেশন দিয়ে যান মাওলানা ইনামুল হাসানকে। এই জায়গায় একটি খুব জরুরি বিষয়, সেটি হচ্ছে মাওলানা ইউসুফ সাহেবের সন্তান কিন্তু মাওলানা হারুন। ফলে অনেকেই ধারণা করেছিল যে মাওলানা হারুনই হতে যাচ্ছেন তাবলীগের তৃতীয় আমির, কিন্তু মাওলানা হারুন এই জায়গায় আমির হিসেবে নিযুক্ত না হওয়ার অনেকগুলো কাজ প্রেক্ষাপট ছিল। বিশেষ করে যেহেতু এটা একটা তরিকা ভিত্তিক কাজ এবং এটার মধ্যে যেহেতু একটা বায়াতের বিষয় রয়েছে, ফলে মাওলানা ইনামুল হাসান মোর কম্পারেটিভলি এগিয়ে ছিলেন মাওলানা হারুন থেকে, ফলে ওনাকেই আমির হিসেবে নিযুক্ত করা হয়। যদিও তখন কিন্তু মাওলানা হারুনকেই অনেকেই ভেবেছিল যে না, আমির নিযুক্ত হবেন এবং ওনার ছেলে হিসেবে, বাট আলটিমেটলি এই জায়গায় ছেলে হিসেবে নিয়োগ কাউকে দেওয়া হয়নি এবং এটাকে ইনামুল হাসানকে আমির হিসেবে নিয়োগ দেওয়া হয়। ইনামুল হাসান বয়সের দিক দিয়ে, তার আমলের দিক দিয়ে এবং তাবলীগের যেই প্র্যাকটিক্যাল কিছু কাজ রয়েছে, যে গাইডেন্স রয়েছে, চিল্লা এবং সময় লাগানোর যেই ব্যাপারগুলো রয়েছে, এই দিক থেকে অনেক এগিয়ে ছিলেন। ফলে নমিনেশনের দিক দিয়ে মাওলানা হারুন থেকে মাওলানা ইনামের যেই অ্যাক্টিভিটিস এটা অনেক বেশি ছিল, ফলে ওনাকেই নিয়োগ দেওয়া হয়। ফলশ্রুতিতে মাওলানা হারুন মাওলানা ইনামের যেই আমিরত্ব, জিম্মাদারের যে প্রেক্ষাপট, এটাকে উনি মেনে নেন। কারণ যদি এই জায়গায় উনি তখন ভ্যাটো দিতেন তাহলে কোনোভাবেই তাবলীগের যে কার্যক্রম এটা সঠিকভাবে পরিচালিত হতো না এবং সেই জায়গায় প্রথম ফিতনার একটা আশঙ্কা করা হয়েছিল। খুবই চমৎকারভাবে এটা উনি প্রথম নিজের অভিমত ব্যক্ত করেন মাওলানা হারুন বিন ইউসুফ। ফলে এটার ইনামুল হাসান আমির হিসেবে নিযুক্ত হন। কিন্তু আমরা দেখতে পেয়েছি 1973 সালে মাওলানা হারুন মৃত্যুবরণ করেন, যখন ওনার বয়স মোর দেন 32 অর এরকম 32-33 বছর ছিল। সো এইটা একটা আচমকা মৃত্যু হিসেবে ধরা হয় ইতিহাসে এবং অনেকে এটাকে বলে থাকে যে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে উনি মৃত্যুবরণ করেছেন এবং এটির পিছনে মাওলানা ইনামুল হাসানের একটি যোগসাজশ রয়েছে কিনা এই ব্যাপারেও কিন্তু প্রথম দাবি উত্থাপন করা হয় ওনার স্ত্রীর পক্ষ থেকে। খালেদা ছিল ওনার স্ত্রী, ওনার স্ত্রী প্রথম এটার আলাপটা নিয়ে আসে যে এই জায়গায় একটি ষড়যন্ত্র করা হয়েছে এবং তার স্বামীকে হত্যা করা হয়েছে, এই ধরনের কথা। এটার সাথে জড়িত মাওলানা জাকারিয়া এবং মাওলানা ইনাম তৎকালীন যেই আমির ছিলেন। সো এই বিষয়টাও কিন্তু আমাদেরকে সিগনিফিকেন্টলি মনে রাখতে হবে যে আসলে পাওয়ারের যে জায়গাগুলো, পাওয়ার সেপারেশন বা পাওয়ার এক্সারসাইজের যে প্রেক্ষাপটগুলো, এই প্রেক্ষাপটকে ঘিরেই কিন্তু এই জিনিসগুলো তৈরি হচ্ছে তাবলীগের মধ্যে। তাবলীগি যে জামাত, এই জামাতের যে কার্যক্রম এটার মধ্যে তৈরি হচ্ছে। আফটার that period তাবলীগের সবচেয়ে বড় সময়কাল ব্যাপী আমির ছিলেন মাওলানা ইনামুল হাসান। ইনামুল হাসান 1995 উনি মৃত্যুবরণ করেন। উনি মৃত্যুর 2 বছর পূর্বেই পরবর্তী তাবলীগ জামাতের কার্যক্রম কীভাবে পরিচালিত হবে এটা নিয়ে খুব হন্যে হয়ে যান এবং এটা নিয়ে উনি খুব পেরেশানিতে ছিলেন। ফলে উনি একটি শুরা গঠন করেন। এই শুরার গঠনের কার্যক্রম 1983 সালে প্রথম শুরাই সিস্টেম ইনামুল হাসান অ্যাডপ্ট করেন এবং মৃত্যুর 2 বছর আগে 93 সালে উনি সকল শুরাদেরকে নিয়ে একটি মিটিং করেন যে পরবর্তী কার্যক্রম কীভাবে পরিচালিত হবে। ফলে ওই জায়গায় 10 জন ব্যক্তিকে অ্যাসাইন করেন ওই শুরার মধ্যে এবং ওই শুরার মধ্যে মাওলানা হারুনের ছেলে বর্তমান যেই আমিরকে নিয়েই এই ধরনের সংকট তৈরি হয়েছে মাওলানা সাদ, ওই মাওলানা সাদও ওই শুরার অংশ ছিলেন। 1995 সালে উনি মৃত্যুবরণ করেন। 1995 সালেই এই তাবলীগ জামাতের কার্যক্রম কীভাবে পরিচালিত হবে, সর্বশেষ যে শুরাটি গঠিত হয়েছিল ওয়ার্ল্ড শুরা, এই শুরার মিটিং পাকিস্তানের রাওয়াইন্ডে তখন ইজতেমা চলাকালীন এটার প্রথম মিটিং বসে এবং 1995 সালে একটি এগ্রিমেন্ট করা হয়। যে এই নিয়ে আমরা যদি দেখি যে ওই এগ্রিমেন্টে কি কি সিদ্ধান্ত হয়েছিল, ওই এগ্রিমেন্টে সিদ্ধান্ত হয় তিনটি বিষয় বেসিক্যালি সিদ্ধান্ত হয়। ওই তিনটি সিদ্ধান্ত হচ্ছে এখন থেকে, মানে 95-এর ওই শুরার মিটিং থেকে the responsibility of patronizing the work will not be on one individual or but a world shura. মানে হচ্ছে ওই মিটিংয়ের পর থেকে তাবলীগ জামাতের যে কার্যক্রম, এই কার্যক্রম একক কোনো আমিরের নেতৃত্বে গঠিত হবে না, এইটা গঠিত হবে এই শুরাই বোর্ডের মাধ্যমে। এবং বায়াত will be stopped in Nizamuddin, মানে নিজামুদ্দিনে কোনো বায়াতও দেওয়া হবে না এবং কারো পক্ষ থেকেই বায়াত দেওয়া হবে না। কিন্তু আমরা দেখতে পাই যে 1995 সালে যখন মাওলানা ইনামুল হাসান মৃত্যুবরণ করেন, এই ইনামুল হাসানের পরে একজন কোয়ালিটিফুল এবং প্রজ্ঞাসম্পন্ন আমির হওয়ার দৌড়ে যিনি এগিয়েছিলেন উনি ছিলেন কিন্তু ইনামুল হাসানের সন্তান মাওলানা জোবায়ের সাহেব। ফলে মাওলানা জোবায়ের সাহেবকেও কিন্তু ইনামুল হাসান এককভাবে কোনো ধরনের নেতৃত্ব দিয়ে যাওয়া বা আমির নিযুক্ত করে দিয়ে যাননি, কিন্তু উনি কিন্তু বায়াতপ্রাপ্ত হয়েছেন। ফলে ওই মিটিংয়ের মধ্যে যারা যারা উপস্থিত ছিলেন, হাজী আব্দুল ওয়াহাব উনি মূলত মিটিং পরিচালনা করেছেন, উনি সবার সবচেয়ে বয়স্ক এবং সবার মুরব্বী হিসেবে ওই মিটিংয়ের আমিরে ফয়সাল ছিলেন এবং ওই মিটিংয়ের মধ্যে সকলেই সিগনেচার করেছেন। এবং মাওলানা সাদ সে বরঞ্চ ভেটো দিয়েছে যে মাওলানা জোবায়ের সাহেব যিনি কিনা বায়াত দেওয়ার মতো সক্ষমতা রয়েছে, উনি তখন থেকে কোনো ধরনের বায়াত দিতে পারবে না। যখন এই ধরনের একটি ভেটো তার পক্ষ থেকে আসে, তখন ওই মিটিংয়ে এটাও সিদ্ধান্ত হয় যে এখন থেকে বায়াতের যে কার্যক্রম, এই বায়াতের কার্যক্রম তাবলীগ জামাতে বন্ধ থাকবে। এরপর আস্তে আস্তে যখন এই 10 জনের শুরার মাধ্যমে তখন কার্যক্রম পরিচালনা হতে থাকে, প্রথম 5 বছরেই মানে 2000 সালের মধ্যেই 5 জন যারা শুরার সদস্য ছিলেন তারা আসলে মৃত্যুবরণ করেন এবং পরবর্তী সময়ে এটা কমতে কমতে 3 জনের মধ্যে চলে আসে। 1914 সালে সর্বশেষ এটার কার্যক্রম পরিচালনার মধ্যে 2 জন শুরা অবশিষ্ট থাকেন, মাওলানা জোবায়ের সাহেব এবং মাওলানা সাদ। তো মাওলানা জোবায়ের সাহেব 2014 সালে মৃত্যুবরণ করেন। তখন থেকেই নিজামুদ্দিনে আবার একটা ফেতনা তৈরি হওয়ার বা বিভক্তি তৈরি হওয়ার নতুন প্রেক্ষাপটের সূচনা তৈরি হয় এবং নভেম্বর মাসে এসে প্রথম মাওলানা সাদ নিজেকে আমির হিসেবে দাবি করতে থাকেন এবং যারা আমির হিসেবে তাকে নিবে না তাদেরকে সে জাহান্নামে যাওয়ার জন্য অভিশাপ দেন, এই ধরনের কথাও কিন্তু সে সরাসরি বলেছে, এই ধরনের ডকুমেন্টেশন আছে। এই ধরনের প্রেক্ষাপট যখন তৈরি হয়, যখন গোটা বিশ্বের মধ্যে তাবলীগ জামাতের যেই নিরঙ্কুশ, নিরবিচ্ছিন্ন এবং কোনো ধরনের প্রশ্নাতীত কার্যক্রম পরিচালনা চলতেছে, যখন মাওলানা সাদ যখন নিজেকে আমির হিসেবে দাবি করে, যেই আমির দাবি করার শুরাই কোনো সাপোর্ট ছিল না বা সুরাই কোনো সিদ্ধান্ত ছিল না, সেই সিদ্ধান্তকে ভায়োলেট করে সে নিজেকে আমির করা এবং বায়াত প্রদানের কার্যক্রম সে নিজে নিজে করতে থাকে। এই ধরনের যখন প্রেক্ষাপট তৈরি হয় তখন আবারও হাজী আব্দুল ওয়াহাব আমিরে ফয়সাল হিসাবে একটি মিটিং আয়োজন করেন, যেহেতু উনি সবচেয়ে প্রবীণ জিম্মাদার ছিলেন তাবলীগের। ওই মিটিংয়ে, ওইটাও পাকিস্তানে হয়, রাওয়াইন্ডে, ওইটা 2015 সালের নভেম্বর মাসে হয়। ওইটার মধ্যে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিন অঞ্চলের মুরব্বীদেরকে নিয়ে, দায়িত্বশীলদেরকে নিয়ে ওই মিটিং অনুষ্ঠিত হয়। ওই মিটিংয়ে বাংলাদেশের তিনজন মুরব্বী ছিলেন, মাওলানা কারি জোবায়ের আহমেদ, মাওলানা রবিউল ইসলাম এবং সৈয়দ ওয়াসিফুল ইসলাম। ওই মিটিংয়ে সকলেই সুরাই পদ্ধতিতে কার্যক্রম পরিচালনার জন্য ঐক্যমত্য হয়, কিন্তু দুইজন ওই মিটিংয়ে ঐক্যমত্য পোষণ করেনি। তার মধ্যে অন্যতম মাওলানা সাদ এবং ওয়াসিফুল ইসলাম। ফলে ওই জায়গা থেকেই প্রথম বিভক্তির সূচনা হয় এবং গোটা বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিন দেশের মধ্যে তাবলীগের যে একটা নিরবিচ্ছিন্ন কার্যক্রম ছিল, একক কার্যক্রম ছিল, এই একক কার্যক্রমে প্রথম বিচ্ছেদ ঘটে তখন থেকেই। তারপর থেকে বাংলাদেশের তাবলীগের যে কার্যক্রম, এই তাবলীগের কার্যক্রম দুই ভাগে চলতে থাকে এবং ইতোমধ্যেই যেই দেওবন্দের একটি অন্যতম ব্রাঞ্চ হিসেবে তাবলীগ জামাতের কার্যক্রম ভারতীয় উপমহাদেশে শুরু হয়েছিল, সেই দেওবন্দের মাধ্যমেই মাওলানা সাদের বিরুদ্ধে প্রায় 40-এর অধিক ফতোয়া জারি হয়। তার যেই বক্তব্য এবং তার যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সম্পর্ক, সেই সম্পর্ক সে ছিন্ন করেছে এবং নিজেকে সে রুজু করার মাধ্যমে নিজেকে পুনরায় রিকনসিলিয়েশনের যেই প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আসার পরেই কিন্তু সে পুনরায় এই কার্যক্রমে নিজেকে প্রবাহিত করতে থাকবে। কিন্তু সে কোনো কিছুতেই চিন্তা না করে, তোয়াক্কা না করে 2016 সালে সে নিজামুদ্দিন থেকে মাওলানা লাট এবং তৎকালীন সময়ে যারা মুরব্বী ছিলেন তাদেরকে 2016 সালে নিজামুদ্দিন থেকে বিতাড়িত করে এবং 2016 সালে রমজান মাসে নিজামুদ্দিন মার্কাজ আক্রমণ এবং রক্তাক্ত করা হয় 19শে জুন। এই 19শে জুনে মাওলানা লাট সহ তৎকালীন আরও দুইজন মুরব্বীকে বের করে দেওয়া হয়। অভিযোগ ছিল তারা গুজরাটের। ফলে গুজরাট এবং মেওয়াত একটা প্রতিপক্ষ হিসেবে নিজেদেরকে ওই জায়গায় জাহির করে। এর মাধ্যমেই কিন্তু অবসান ঘটে তাবলীগের যে নিরঙ্কুশ, তাবলীগের যে নিরবিচ্ছিন্ন এবং একক কার্যক্রম এটার, এবং ফেতনার যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটা একদম চমৎকারভাবে ওই জায়গায় জাহির হয়, আমরা দেখতে পেয়েছি। এবং বাংলাদেশে সবচেয়ে বড় সংকট হচ্ছে এটি যে মাওলানা সাদ এবং জোবায়েরপন্থী, বাংলাদেশের কারি জোবায়ের, উনি কিন্তু এই আলমী শুরার যেই দায়িত্বশীল, এই দায়িত্বশীল হিসেবে বাংলাদেশে সবাইকে নিয়ে, বিশেষ করে বাংলাদেশের যে ওলামায়ে কেরাম, বাংলাদেশের ওলামায়ে কেরামের কে সাথে নিয়ে এই তাবলীগকে প্রকৃত অর্থেই আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ মোতাবেক পরিচালনা করতেছেন। কিন্তু এর বিপরীতে যারা সাদের অনুসারী রয়েছে, মাওলানা সাদের অনুসারী, তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করতেছে নিজেদেরকে তাদের উপরে একক কর্তৃত্ব নেওয়ার জন্য। এবং সেই একক কর্তৃত্বের প্রেক্ষাপট থেকে আমরা দেখেছি 2018 সালেও কিন্তু কাকরাইল মসজিদে প্রথম হামলার সূচনা হয় এবং এটা ধারাবাহিকভাবে চলতে থাকে। শুধুমাত্র তাই না, সেটা ইজতেমা ময়দান থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এটা ছড়িয়ে যায় এবং একটা সাংঘর্ষিক পজিশনে নিজেরা লেগে যায়। এর সর্বশেষ যেই ঘটনা সেটি আমরা দেখতে পেয়েছি এই ইজতেমা ময়দানে গত 2 দিন আগে তিনজন মুসল্লিকে আক্রমণ করে হত্যা করা হয় এবং ফলশ্রুতিতে একজনকে আজকে গ্রেপ্তারও করা হয়েছে, আমরা দেখেছি। কিন্তু এখনকার যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে তাবলীগকে অবশ্যই যদি নিরবিচ্ছিন্নভাবে চলতে হয় তাহলে দেওবন্দের যেই ব্রাঞ্চ হিসেবে কার্যক্রম শুরু করেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটি অন্যতম মাধ্যম হিসেবে, আমার মনে হয় সেই জায়গায় বাংলাদেশের যারা ওলামায়ে কেরাম রয়েছেন এবং দেওবন্দ সিলসিলার যারা রয়েছেন তাদেরকে নিয়েই এই সংকটকে মোকাবেলা করতে হবে। এবং আমি মনে করি বাংলাদেশে যে দুটি ব্রাঞ্চ অলরেডি তৈরি হয়েছে, তারা নিজেদের কার্যক্রম পরিচালনার জন্য যদি এই ধরনের উগ্র মানসিকতা এবং উগ্র মনস্তাত্ত্বিক চিন্তাভাবনা ধারণ করে, তাহলে বাংলাদেশের তাবলীগ কেন, কোনো কার্যক্রম পরিচালনা করার কোনো সুযোগ নাই। উগ্রতা পরিহার করে যে কোনো কার্যক্রম বাংলাদেশে পরিচালনা করার সুযোগ আমার মনে হয় রয়েছে। কিন্তু তারা যদি বাংলাদেশের ধর্মের নামে অশান্তি সৃষ্টি করে, বিবাদ সৃষ্টি করার মাধ্যমে রাজনৈতিক কোনো ধরনের কার্যক্রম বাস্তবায়ন করার চেষ্টা করে, এটি বাংলাদেশের আপামর যারা ইসলামপ্রিয় জনগণ রয়েছে তারা কোনোভাবে মেনে নেবে না। বিশেষ করে আমরা জানি সৈয়দ ওয়াসিফ, যিনি বাংলাদেশের সাদপন্থীদের নেতৃত্ব দিচ্ছেন, সে কিন্তু বড় ধরনের একটা রাজনৈতিক প্রপাগান্ডার সাথে লিপ্ত আছে কিনা এটাও কিন্তু বর্তমান যারা গোয়েন্দা সংস্থার দায়িত্বে রয়েছেন তাদেরকে খুঁজে বের করা উচিত এবং খুঁজে বের করতে হবে। কারণ এই ওয়াসিফের সাথে ডেইলি স্টারের একটা গভীর সম্পর্ক রয়েছে এবং এই ওয়াসিফের সাথে তার যে পরিবার এবং তার মাধ্যমে নতুনভাবে যারা পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শক্তি রয়েছে তারা কোনোভাবে নতুন কোনো সংকট তৈরি করার চেষ্টা করতেছে কিনা এটাও কিন্তু খুঁজে বের করতে হবে। ফলে এখনকার প্রেক্ষাপট আমাদেরকে ঠান্ডা মাথায়, আমাদেরকে মুসলিম উম্মার স্বার্থে এবং তাবলীগ জামাতের যেই নিরবিচ্ছিন্ন এবং নিষ্কলুষ যে সত্তা রয়েছে এই সত্তাকে ধারণ করেই বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করতে হবে। ফলে আমার মনে হয় এটা শুধুমাত্র কোনো পার্টির বা কোনো দলের একক কোনো ব্যক্তিগত সম্পদ না। এটার সাথে যেহেতু বাংলাদেশের আপামর সকল শ্রেণীর, সকল মতের, সকল চিন্তার মানুষের একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতেছে, ফলে এইটাকে প্রশ্নাতীতভাবে বিতর্কের ঊর্ধ্বে রেখে কার্যক্রম পরিচালনা করার জন্য এখনই সময় এটাকে পুনর্গঠন করার। যদি এটা পুনর্গঠন না হয় তাহলে এটার যে পতনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু একটা চরম বিশৃঙ্খল এবং উচ্ছৃঙ্খল শক্তি হিসেবে অলরেডি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। এটা এখনই পুনর্গঠন করে এটা পতন ঠেকাতে হবে, অন্যথায় এটা কিন্তু ধ্বংসাত্মকভাবে ধ্বংস হওয়ার দিকে চলে যাচ্ছে। সো আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং তাবলীগের শুরুর যে প্রেক্ষাপট, যেই চিন্তা নিয়ে শুরু হয়েছিল, মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যেই কার্যক্রম পরিচালনা করার শুরু করেছিলেন, সেই জায়গায় যদি আমাদের চিন্তা পরিষ্কার না রাখতে পারি তাহলে কিন্তু তাবলীগ জামাতের যেই প্রেক্ষাপট, এটা রাজনৈতিকভাবে কলুষিত করার মাধ্যমে আমাদেরকে হিন্দুত্ববাদী শক্তি এবং অন্যান্য যারা কুচক্রী মহল রয়েছে তারা কিন্তু বিতর্কের মধ্যে ফেলে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবে বলে মনে হচ্ছে এবং সেই প্রেক্ষাপটের দিকে আমরা ধীরে ধীরে যাচ্ছি। আজকের ভিডিওতে যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।